আপনি কি জানেন, আমাদের মহাবিশ্বের মাত্র প্রায় ফাইভ পার্সেন্ট আমরা সরাসরি দেখতে পাই? গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি সব মিলিয়েই এই ফাইভ পার্সেন্ট। কিন্তু বাকি প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট হল সম্পূর্ণ অদৃশ্য এক রহস্য, যাকে বলা হয় ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি। আজ আমরা জানব এই দুই রহস্যময় বিষয় সম্পর্কে। ডার্ক ম্যাটার হল এমন এক ধরনের পদার্থ যা আলো কিংবা অন্য কোনো বৈদ্যুতিক চৌম্বকীয় বিকিরণের সঙ্গে কোনোভাবেই প্রতিক্রিয়া করে না, অর্থাৎ আমরা এটি দেখতে পাই না, এমনকি টেলিস্কোপ দিয়েও নয়। তাহলে বিজ্ঞানীরা কিভাবে জানলেন এর অস্তিত্ব আছে? এর উত্তর পাওয়া যায় গ্যালাক্সির গতিবিধি পর্যবেক্ষণ করে। উদাহরণস্বরূপ, কোনো গ্যালাক্সিতে তারাগুলো যত দ্রুত ঘুরছে, শুধু দৃশ্যমান পদার্থ থাকলে সেই গতি সম্ভব হতো না। তাই বোঝা যায় সেখানে অবশ্যই এক ধরনের অদৃশ্য ভর রয়েছে, যাকে বলা হয় ডার্ক ম্যাটার। বর্তমান অনুমান অনুযায়ী মহাবিশ্বের মোট ভরের প্রায় টোয়েন্টি সেভেন পার্সেন্ট হল ডার্ক ম্যাটার। বিজ্ঞানীরা এখনও জানেন না এটি আসলে কি দিয়ে গঠিত, তবে ধারণা করা হয় এটি হয়তো বিশেষ ধরনের সাব অ্যাটমিক কণা দিয়ে তৈরি, যা আমাদের পরিচিত কণার মতো নয়। ডার্ক ম্যাটারের থেকেও রহস্যময় হল ডার্ক এনার্জি। এটি এক ধরনের শক্তি যা মহাবিশ্বকে ক্রমাগত প্রসারিত করছে। উনিশশো নব্বইয়ের দশকে জ্যোতির্বিজ্ঞানীরা আবিষ্কার করেন মহাবিশ্ব শুধু প্রসারিতই হচ্ছে না, বরং এর প্রসারণের গতি প্রতিনিয়ত বাড়ছে। এই অদ্ভুত আচরণের কারণ হিসেবেই ধরা হয় ডার্ক এনার্জিকে। বিজ্ঞানীদের অনুমান, মহাবিশ্বের মোট ভরের প্রায় সিক্সটি এইট পার্সেন্ট দখল করে আছে এই রহস্যময় শক্তি। ডার্ক এনার্জি না থাকলে মহাবিশ্ব হয়তো ধীরে ধীরে সংকুচিত হয়ে যেত এবং একসময় Big Crunch এ পরিণত হতো। কিন্তু ডার্ক এনার্জির কারণে মহাবিশ্ব ক্রমশ দ্রুত গতিতে বড় হচ্ছে। অর্থাৎ মহাবিশ্বের মাত্র পাঁচ পার্সেন্ট আমরা দেখতে পাই, আর বাকি নাইনটি ফাইভ পার্সেন্ট হল ডার্ক ম্যাটার আর ডার্ক এনার্জি। এই দুই অদৃশ্য শক্তি এখনও বিজ্ঞানীদের জন্য সবচেয়ে বড় রহস্যের একটি। এগুলো আমাদের শেখায় যে মহাবিশ্ব যতটা আমরা জানি তার চেয়ে অনেক বেশি বিস্ময়কর এবং এখনও অজানা রহস্যে ভরা।